কৌশিক বললো খড় এনে দাও, পচা গোবর এই যে নিয়ে এসে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা গু বাগানের বাঁশ কেটে দিয়েছি।
হ্যাঁ
পড়াশোনাটা কেন হয়নি? কেন মূর্খের বাল?
হ্যাঁ, সরস্বতী পুজোর দিন বিড়ি খাই তো।
সরস্বতী পুজোর দিন বিড়ি খেত।
বাহ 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 তালিয়া।
হরে হরে
এটাকে
সবাই বেরোতে পারতো বাটি বাটি দিয়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ভিডিও দেখ, সকালে বেরোতে পারতো বাটি বাটি দিয়ে।
পাগল একটা।
কর, কাজের কাজ কর, এটা সেটিং করে যাবে। এই ঘরটা গুছাবো কালকে, ওই ঘর গুছি।
আমি তো ঠাকুরের গান করছি, তোমরা তো বক্স চালাবে বলছো তাই।
এটা ঠাকুরের গান করার নমুনা করে একদম
বক্স নিয়ে আসো, বক্স নিয়ে আসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ধর ব্যাং, পাগল,
উড়িয়ে হয় গান করতেও দেবে না, ভালো গান কর।
পাগলার মাল।
ভালো গান কর, গানটার পুরো মা মাসি এক করে দিচ্ছিস।
তুমি একটা বাটি,
মা মাসি 81।
তুমি একটা বাটি নিয়ে বেরোতে পারো তো, ভালো তো গলাটা। চাল ডাল খাবার।
ওর গলা ভালো, ও গিটার বাজায়।
আমার সোনামা দেখো ঠাকুর বানিয়েছে। ও আমার সোনামা হাতে ঠাকুর বানিয়েছে, ভালো করে দেখ দেখ। তোরা মার দেবো তোদের। ছোটবেলায় তোরা এরকম কখনো করেছিস?
এই কি যেন এই ডল এইগুলোকে কি যেন বলে, এখন যে বেরিয়েছে না,
হ্যাঁ, এত সুন্দর বানিয়েছে। আর এইগুলো কি বলতো, আমাদেরও ছোটবেলায় একটা আবেগ ছিল, আমরাও চেষ্টা করতাম মাটি টাটি দিয়ে ছোটবেলায় ওই পুতুল বানিয়ে তাকে পুজো করা, একটা ছোট্ট চুলে ঘর বানানো, এই।
এইবার হচ্ছে এই যে বিনা।
আর ও বাবা আবার বিনাটাকে বানিয়েছে দেখো। তো এই হচ্ছে আমার মা। আর আমার মা প্রচুর মজা করবে, চেষ্টা করব আমার মাকে নিয়ে প্রচুর আনন্দ করার।
ও আবার ঠাকুরের প্যান্ডেল বানিয়েছে পাপান।
আর তোমাদেরকে বলি, ছোটবেলায় সেই আবেগগুলো যেন আমাদের, মানে সরস্বতী পুজো মানে আমাদের একটা অনেক বড় বাঙালিদের আবেগ, যেটা আমাদের জড়িয়ে আছে অনেক ভালোবাসা।
কোথায় প্যান্ডেল করেছি?
আমরা ছোটবেলায় কি করতাম, এই চাঁদা তোলা, হ্যাঁ, আমাদেরকে চাঁদা যখন তুলতে যেতাম আমাদেরকে বলতো এই সরস্বতী বানান বল, সরস্বতী বানান বল। তা বলতে পারলে 1 টাকা দিত, 2 টাকা দিত। তারপর রাস্তায় এরকম বাঁশ দিয়ে দড়ি দিয়ে রাস্তা অবরোধ করতাম, এই কাকু চাঁদা দিয়ে যাও, 1 টাকা 2 টাকা চাঁদা দিয়ে যেত। সেই দিনগুলো আজকের দিনে খুব সীমিত দেখা যায়, মানে দেখা যায় না বলতে গেলে, মানে পাড়ায়।
ছোটবেলায় কি আনন্দ হতো, মায়ের শাড়ি পরবো, মায়ের ব্লাউজ পরবো, পরে সেলাই করে ঘুরে বেড়াবো।
আর তো আজকে হয়তো আমাদের ছেলেপুলেরা হয়তো এইসব খুব কম। তো আমার সোনামা এখনো এই জিনিসটা আজকে রয়েছে। আজকে সকালবেলা বলছে, বাবা আমাকে একটু বটতলায় নিয়ে যাবে। আমি কেন? ওই যে বটগাছটা দেখতে পাচ্ছ, ওই যে, কেন? এইখানে বটগাছতলায় ছোট ছোট ঠাকুর বসিয়ে রাখে, ঠিক আছে, মানে বছরে পুজো শেষ হয়ে গেলে ঠাকুর বসিয়ে দিয়ে যায় না। তা আমার সোনামা বলে ওখানে নিয়ে যাবে, আমি তোমাকে সারপ্রাইজ দেবো। আমি কি সারপ্রাইজ? মানে আমার দরকার আছে। তাই আমি বললাম কি? বলে না, আমি না বললে নিয়ে যাবো না। তখন বলে পাপা ওখানে তো অনেকে ঠাকুর বসিয়ে রেখে যায়, আমাকে একটা ছোট্ট ওখান থেকে আমি একটা ঠাকুর খুঁজে নিয়ে আসবো, তো আমাকে দেবে। তা আমি বললাম না মা, ওটা আর নেয় না, তুমি নিজে বানাও। তো আমি বাড়িতে এখন বাজার থেকে এসে দেখি আমার সোনামা এইটা বানিয়েছে, দেখো তো অনেক সুন্দর। আর সব থেকে বড় কথা, সময়ের খুব অভাব, সীমিত সময়। সরস্বতী পুজো আজ বাদে কাল সরস্বতী পুজো, আর আমি এখন আজকে প্যান্ডেল বা কিছু আমরা করেই উঠতে পারিনি। কারণটা হচ্ছে তোমরা সবাই জানো যে গোলুকে নিয়ে অনেক একটার পর একটা ঝড় চলে গেছে, আমাদের মানে ফ্যামিলিতে ঝড় চলে গেছে, পেরে উঠিনি, তো যার জন্য করতে পারিনি। তো আজকে থেকে ভাবছি প্যান্ডেলটাকে করব, করে কালকে থেকে সেই আমাদের হিন্দু রিয়াজ যেটা হয়, আমরা যে ছোট থেকে মানে সকালবেলা ভোরবেলা থেকে যে মজাগুলো করি, তো আমরা চেষ্টা করবো বাচ্চাদেরকে নিয়ে সেই মজাগুলো বাচ্চাদের জন্য দিতে পারি। আর অনেক অনেক আমরা বড়রাও মজা করব, তার সাথে তোমরাও কিন্তু মজা করতে ভুলো না, ঠিক আছে? তো চলো তোমার আরে কৌশিকের পাল্লায় পড়ে এখন এই বাঁশ বাগানে বলে আমার ঢুকতে, ও কি প্যান্ডেল বানাবে কি করবে ওই জানে।
আরে কি হলো, আসো। ব্যাঙের মাথা আগের দিন ভয় পায়। আসো তুমি, বাস কাটে নিয়ে চলো। কি
কি হয়েছে, কি হয়েছে? ও ভাই,
কি এটা?
40 টাকা 20 টাকা আছে, দেখা দেখা দেখা। ও জিও,
এটা আমার টাকা, এবার তো পড়ে গেল পকেট দিয়ে।
হ্যাঁ
ইয়ে ভাই,
টাকাটা দেখে মনে হচ্ছে, টাকাটা মনে হচ্ছে দেখে,
এটা আমার টাকা দাও।
ইয়েস স্যার,
টাকাটা দেখে মনে হচ্ছে যেটা অনেকদিন ধরে পড়ে।
এটা আমার টাকা, তুমি দাও।
শালা আমার কি কপাল।
হ্যাঁ,
আমি ভালো আছি, তোমরা ভালো আছো? আবার জিজ্ঞেস করবে না?
স্কুলে ক্যাজরা করতে হবে।
স্কুলে আন্দোলন করতে আমারে নিয়ে যাবা, আন্দোলন হবে।
হ্যাঁ।
এই এই আসবে, তুমি আসবে কি? তুমি না ইয়ার্কি মারছো নাকি?
এই দাঁড়াও, আন্দোলন হবে স্কুলে গিয়ে, সরস্বতী পুজো যেন বড় করে হয়, ঠিক আছে? কোন ক্লাস সব? 11। বাহ, ভেরি গুড। তো এখন এসেছি অকাজ করতে, আর অকাজ করতে এসে আমার স্কুলের ছোট্ট ছোট্ট বোনেদের সাথে দেখা হয়ে গেল। অনেকেই হয়তো আমার সোনা মায়ের মতন আছে, তা এদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর এরা হচ্ছে আমাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। তো এদেরকে একটা কথাই বলবো, তোমরা অনেক অনেক বড় হও, অনেক পড়াশোনা শেখো। আর এরা হচ্ছে আগামী কালকে হয়তো সরস্বতী পুজো, সেই জন্য এরা ঠাকুর আনতে যাচ্ছিল। তো যাই হোক, এদের জন্য অনেক অনেক প্রচুর ভালোবাসা রইলো। আর আমার সকল বন্ধুদেরকে বলি যে আমার এই ছোট্ট ছোট্ট বোনেদের ও আমার মেয়েদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন এরা অনেক অনেক বড় হয়, আর অনেক ভালোবাসা দিও। তো চলো অনেক মজা করলাম, আর দেরি করলে হবে না। এবার চলো বাস কাটি আগে। আর এই বাঁশ বাগানে ঢুকে ওরে ভাই কি গু কি গু, তো চলো দেখো।
হুম।
আর এই গু বাগানে বাঁশ কাটতে এসে সেই ছোটবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। আর এই রকম গু পাড়িয়ে বাঁশ কেটে নিয়ে যেতাম, আর সারা রাত্রি ধরে প্যান্ডেল করতাম। আর সেই দিনগুলোকে এখন মনে পড়ে ভীষণভাবে। তো কত মজা করেছি, আর সেই এখন আর সেই মজাগুলো করতে পারি না। তো তোমরা কারা কারা এই ছেলেবেলার দিনগুলোকে হারিয়েছো, তো মনে হয় যেন আবার যদি ফিরে যেতাম কি না ভালো হতো। সেটা তো আর কিছু করার নেই, সময়ের সাথে আমাদেরকেও চলতে হবে। তো চলো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আর গোলু তো আজকে আমাকে দেবেই সেই, কারণ এই গু বাগানে গু ফু পাড়িয়ে একাকার করে ফেলেছি। আর চলো বাঁশ কাটছি, তোমাদের সাথে একটু একটু শেয়ার করি, চলো।
তো গাইস, এখানে আমি বাস কাটতে এসে কিন্তু 20 টাকা ধান্দা হয়ে গেছে দেখো।
এ 10 টাকা দিস আমাকে।
হ্যাঁ শালা, এইটা এখন হচ্ছে কি আমাদের চা খাওয়ার পয়সা।
তো হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, চল।
এই না রে, এটা পুজোতে লাগাবো, পুজোতে পাওয়া টাকা সবসময় পুজোতে লাগাতে হয়। সরস্বতী পুজো আছে না,
ওটা বাসটা ওদিকে নিয়ে চলো, গুটা দেখে যাবে,
পেট পুজোতে লাগাতে হবে।
সরস্বতী পুজো আছে না, ওই জন্য নিয়ে যেতে হবে।
গুটা দেখে ওদের বাসটা ওদিকে নিয়ে চলো, আমি এদিকে খাটতে পারছি না। তো এরপর আমাদের বাস কাটা কমপ্লিট। তো এবার যেতে হবে বাড়িতে, কারণ কৌশিক এরপর তাড়াতাড়ি প্যান্ডেল বানাবে। তো যাই হোক, যতটা কৌশিককে তাড়াতাড়ি হেল্প করতে পারি। তো চলো বন্ধুরা, আর কখনো কখনো মনে হয় না আমাদের সেই ছোটোবেলাটা এখনও হয়তো হারায়নি। কেন বলো তো, আমাদের যারা এই মা কাকিমা পিসিরা যারা রয়েছে না, আমার এই পিসিরা সেই আমাদের সাথে সেই ছোট্টবেলাকার মতন সেই আজও মজা করে। আর সেই মজাটা তোমরা একটু দেখো, তোমরা কারা কারা এরকম মজা করেছো।
কি বলছি,
ধরো এই তো আজ হবে সরস্বতী পুজো।
হ্যাঁ দেখো দেখো দেখো।
এ গোলু বলো,
বাস আনতে গেছিলি না কাউকে বাস দিতে গেছিলি যে এত টাইম লাগছে?
বলবে না, গু বাগানে ঢুকাইছে সব কটা রে কৌশিক।
কি
এ লাদা লাদা গু খালি,
হ্যাঁ হ্যাঁ।
ওই পাঠা ঢুকবি না তোরা, বাড়িতে কিন্তু কেউ ঢুকবি না।
আর লাদা লাদা গু এমন জায়গায় ঢুকাইছে, জামা কাপড় সরা সব সব ছোঁয়া ছানি লাগবে। তার মধ্যে কৌশিক গু পাড়াইছে।
ইস ইস
ঢুকবি না, তুই গু পাড়িয়েছিস। দেখ দেখ দেখ,
এই দেখে দেখে দেখো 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 কি করছে। ফুল গাছ মনে হয় সাবধানে নিয়ে যাও, কি করে ছুঁয়ো না।
ইস, গুয়ের গন্ধ বেরোচ্ছে ওর গা দিয়ে।
গু পাড়াইছে সে মেঝে মেঝে সব।
আমি দেখো কি সুন্দর এইখানটা গুছালাম, দেখবে আসো। এই ওই 20 টাকা খাবি না কিন্তু, ঠাকুরের কাজে লাগিয়ে দিবি।
ঠাকুর সরস্বতী মাকে দিয়ে দিল।
দে, ঠাকুর দিয়েছে, ঠাকুরের কাজে লাগিয়ে দিবি।
হ্যাঁ ঠাকুর দিয়েছে কিন্তু।
এই দেখ চাঁদা, ঠাকুরের চাঁদা।
আমাদের তিরঙ্গার ছোপ না কি এগুলো সব
ঠাকুর চাঁদা দিয়েছে।
না না, এগুলো
পড়ে।
না না, অনেকদিন
এইসব পড়ে গেছে, কুয়াশা পড়ে পড়ে না।
সত্যি পেয়েছিস?
হ্যাঁ অনেক হয়ে যাবে।
টাকলা টাকলা পাইছি, টাকলা।
আসলে অনেকদিন ধরে পড়েছিল না ওটা, হয়তো ওর জন্য।
আরে কুয়াশা পড়ে পড়ে ওরকম হয়ে গেছে।
আর তোরা এই দুটো বাস কাটতে দিয়ে তোরা বললি সকাল 7টার দিকে তোরা
তা
আমি ধরো,
ওই মেয়েগুলো এসেছিল না, একটু দেরি হয়ে গেল ওখানে।
প্যান্ডেল করবি।
হ্যাঁ ধরো,
সব অল্প বয়সী মেয়েরা তো।
এই দেখ আমি এখানটা কি সুন্দর গুছিয়েছি,
যাও, ঘরে ঢুকতে পারবো না চান না করে। ও বাবা, হ্যাঁ ভালো লাগছে।
দেখেছিস?
আমি এখন চান করবো, আমার শরীর ভালো লাগছে না।
বাসটা ছাড়ি দাও।
হ্যাঁ আমি চান করবো, এই কাটাই দিয়ে হবে না।
তোদের প্যান্ডেল ওই দেখ, আমি কালকে তোদেরকে বলেছিলাম না যে তোদের প্যান্ডেল হবে না, দেখবি তোদের প্যান্ডেল কখন হয়।
কি?
তোরা রাতারাতি কত কিছু করিস।
দাদা তো করছে না, আমারে কি কইস?
কি দাদা কি করছে? তো দাদা হবে না বলেই তো দাদা বলে দিয়েছে যে ওই প্যান্ডেল এখন এইটুকুনি সময়ের মধ্যে কি করে করব, জানে তো ওরকম করেই ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, ওই কুকুর কুই আমি করতেছে,
আমি তোদের জন্য, আমি তোমার জন্য আমি ঘরটাকে গেসে করতে পারছি না, গোছাতে পারছি না।
ঠিক আছে, আসো আসো আসো।
একটু হাতে হাতে না করলে হয়, কুই আমি করতেছি দেখ না।
এই বেরো, দুধ হবো এখন সারা গায়ে।
এই সব কটা চান করে আবার ঢুকিয়ে বলে দিলাম, ঘর আমি গুছাচ্ছি।
এরপর কৌশিকের বায়না মেটাতে চলে এলাম গরুর গু নিতে। আর যত গুয়ের কাজ সব আমার ওপরেই পড়েছে। তো যাই হোক, একটা কথা বলি, গরুর গু মানে এটা ভেবো না গোবর যেটাকে বলা হয়। তো যাই হোক, আর এগুলো যদি ব্যবস্থা আমি নাই করে দিই তাহলে কৌশিক করবেই বা কী করে। আর কৌশিক কীরকম প্যান্ডেল বানাচ্ছে সবটাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো, চলো।
ওই দেখো দাদা এসছে।
এই গেট খোলো, গেট খোলো, এগুলো সরাও, বড় গেট খোলো।
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
এটা এটা এইটা ঢুকবে না,
ও বাবা, এটাও
তোমার কর্তা আমার জ্বালাই খাচ্ছে। ওইগুলো সরাও, ওগুলো সরাও, গাড়ি ঢুকবে কোথা দিয়ে?
কি জ্বালা গো, এইগুলো সরাইতে হবে নাকি আমারে?
এগুলো সরাও।
ঢোকো ঢোকো, এবার ঢোকো।
এ গরুর গুটাকে দেখো খালি, এ গোলা দিতে হবে।
ও লেদা লেদা, চলো চলো।
গন্ধ
এই এই তোমার তো দেখাই যাচ্ছে না গো।
হ্যাঁ দিয়ে দাও। এই যে গরু, গরু গরু বলিনি, গরুই বলেছি।
গোলু গোলু এখন আলু কাজ করছে।
তোমার এ ফুল গাছ দেখি, ফুল গাছ দেখি।
ও আমার মতন তোতলা হয়ে গেছে।
বলছি কি, এই যে তো গরুর গু এনে দিয়েছি, গোলা দেবা। কি হ্যাঁ
কাজ নেই আমার।
হ্যাঁ, বাড়ির বউকেই দিতে হয়।
কি কথা বলবো
এ মা পড়ে গেছে, এ
এ তোমার পড়ে গেছে, তোমার পড়ে গেছে।
পড়ছে মাল,
কি সুন্দর, একজন পড়ে গেছে।
কেউ আর তুলছে না।
কি হলো, গাড়ি যেতে দেবে না নাকি?
এ তোমার একটু হরলিক্স ফরলিক্স খাবে ভাই।
ও এই গাছের ফুলটা অঞ্জলি দেখ শুধু,
আরে
হ্যাঁ
মানে ওইটা হয়েছে একটা একটা করে, আর এগুলো দেখ পুরো থোকা থোকা।
হ্যাঁ, থোকা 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 ভালো লাগছে কিন্তু।
জানি না, কৌশিক তো জ্বালিয়ে খাচ্ছে। এ দাঁড়াও তো,
সরস্বতী পুজোয় এটা পারবো আর খোপায় দেবো। কিছু বলতে আসবি, কিছু বলতে আসবি, আমি সব গাছ তুলে ফেলে দেবো।
বলো আমার ফুল গাছে যদি হাত দাও আর সব তুলে দেবো, আমি তুলে দেবো, তবু আমি তোমার ফুল দেবো না।
হ্যাঁ, আমিও গুজবো, আমিও গুজবো
এটা এরকম ভাঙবো, ভেঙে খোপাই দেবো এরকম।
আমি বলি সব কিছু মোটামুটি অ্যারেঞ্জ করে দিয়েছি।
পোঙায়।
কৌশিক বললো খড় এনে দাও, পচা গোবর এই যে নিয়ে এসে দিয়েছি, সকালবেলা গু বাগানের বাঁশ কেটে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানি না ও কি বানাবে, ওই জানে। আর আমার আর কোনো দায়িত্ব নাই, ঠিক আছে?
হুম,
আমার দায়িত্ব যা যা বলছিলাম ওই পুজোর বাজারটা করে দেবো, ব্যাস। এবার ও কি বানাবে ও বুঝুক।
ব্যাস গল্প শেষ।
গল্প। আমার করারটা দেখো, আমার ভাত দেওয়া করার একদম পেরেক মেরে কাটো, হ্যাঁ ইট কাটো ওইয়া দিয়ে,
কি নরম কচকচ করে কেটে যাচ্ছে।
হ্যাঁ ইট কাটো।
হ্যাঁ
এটা করার ধার দিতে কি হয় সে তো তোমরা বুঝবে না।
তুমি বোঝো।
না
হ্যাঁ, আমাকে দিবি একটু কাটবো।
না
এই যে হচ্ছে গু, মানে গোবর, স্পেশাল গোবর, পুরো তোমার মুখের মতন।
এই হাত মা দিয়ে চটকা দিলাম সব।
শালা, এইটা বাড়ি দেবো না।
আমি ওরা বললাম এটা না করে ওই তোমরা একটা বিড়ি খাবার ঘর বানাও ওই কোনায়, যেটা আমরা ছোটবেলায় বানাতাম।
হুম, হ্যাঁ,
আমরা ছোটবেলায় কি করতাম, ছোটবেলায় এই এরম এই ইয়ে খড় মদ দিয়ে চালা করে ভেতরে সুড়ঙ্গ হয়ে ঢুকে যেত, বিড়ি খাবার ঘর বানাতাম ছোটবেলায়।
হুম, বিড়ি খাওয়ার ঘর বানাই তা?
ওরে বললাম যে ওই বিড়ি খাবার ঘর একটা বানাও, প্যান্ডেলটা আমি কাউরে দিয়ে করাই দিই, ওর হবে না।
হুম, হ্যাঁ, ও বিড়ি খায় না বলেই তো ঘর বানাবে না।
তা আমি কি করবো? আরে বিড়ি খাবার ঘর,
হ্যাঁ কি বানাবে?
বিড়ি খাওয়ার ঘর।
এই আমাকে বিড়ি খাইতে কত দেখছি,
আরে বিড়ি খাবো না, কিন্তু বিড়ি খাবার ঘর বানাতে হয়, তাহলে ভালো লাগে, অনেক মজা হয়। ওর ভেতরে ঢুকে বিড়ি, আমরা ছোটবেলায় তখন বিড়ি খেতাম, ওর ভেতরে পুক পুক করে ঢুকতাম আর পুক পুক করে
ইস,
পাটকাঠি যাবে ওটা তো
তাহলে ভাব
খেতাম ওর ভেতরে।
তোমার বানাবে তোমার।
পড়াশোনাটা কেন হয়নি, কেন মূর্খের বাল?
হ্যাঁ, সরস্বতী পুজোর দিন বিড়ি খাই তো।
সরস্বতী পুজোর দিন বিড়ি খেত।
এই কৌশিক, বিড়ি খাবার ঘর বানাবে তো একটা?
আমি বিড়ি ওইসব বাবা আমি খাই না, বানাবো না ভাগ।
কৌশিকের জন্য।
এই কৌশিক, ইয়ে কটকটি,
তোর মতন ছোট লোক নাকি আমার ভাই?
হ্যাঁ, মাথা খারাপ নাকি তোমার?
একটা বিড়ি খাবার ঘর বানাবো। হ্যাঁ,
বাবা ইন্ডিয়া।
কি আর বলবো, কেউ আমার ব্যথা আর বোঝে না।
প্যান্ডেলটা একটু হাতাহাতি কিছু করে দিচ্ছে না, এদিকে বিড়ি খাবার ঘর ভালো বানাবার ধান্দায় রয়েছে।
সেই ছোটবেলাকার আমেজটাকে, সেই ছোটবেলার আমেজটাকে আমি মানে ফোকাস করতে চাইছি, সেটা আর হচ্ছে না।
বিড়ি খাওয়ার ঘরটা দিয়ে বাহ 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 বাহ, ছোটবেলাকার আমেজ প্রকাশ করে বিড়ি খাওয়ার ঘর দিয়ে, কি আনন্দের কথা।
ওই বড় বাসটা রেখে দাও, ওইটা দিয়ে বানাবো বিড়ি খাবার ঘর।
কি সুন্দর কথা ভাব, মানে বাচ্চাদেরকে বলছে
এ কন্টিনিউ বলে যাচ্ছে বিড়ি খাওয়ার ঘর বানাবা।
ওর বিড়ি ওর পোঁতে দেবো, দাঁড়া না।
হ্যাঁ, কিছু বলো, নাহলে সত্যিকার যদি বানায় ফেলে।
কে ওর বাবার ক্ষমতা আছে নাকি? ওকে ওখানেই ওই বিড়ি খাওয়ার ঘরের মধ্যেই ওকে পুঁতে দেবো।
হ্যাঁ, বিড়ি খাওয়ার ঘর বানাবে, কি অবস্থা
হ্যাঁ, বাবা করাস পাইছে, গুজগুজ গুজগুজ করে কাটছে।
তোমার। ওই কড়াতে দাঁত আর আজকে থাকবে না, সব ভাইঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
বলছো ওই একটা কি লাগানো হবে?
হ্যাঁ, বানা, ওটা পড়ে রয়েছে ওখানে।
উঠোনটা পরিষ্কার করতে পারছি না, আমি ঝাঁপ দিতে পারছি না।
হ্যাঁ যাও, ওই যে ঘন্টা খানিক ধরে পড়ে বসে রয়েছে ওখানটা, যাও।
এ তুই যে বললি তুই নাকি লাগাবি, দিদি তো বললো।
আমি কখন বললাম?
দিদি আর কি।
নিজেই নড়তে পারি না। ও বাহ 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 বাহ, তালিয়া।
সরো সরো।
দেখো দেখো কি করে দেখো। গোলু বলো, গোলু আলু খাবা।
এই সেই সিঙ্গার মতন হয়েছে, এই কি বলে এটা?
সিঙা সিঙা।
মাইক মাইক
ইস।
তাদের থেকে বেশি হকাস করে।